আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের ভ্লগটা আর কিছুই না, আমাদের ঈদের ভ্লগ। আসলে আপনারা হয়তো বা ওয়েট করছেন আমার ঈদের ভ্লগের জন্য, বেশ কমেন্ট পেয়েছি, ইনবক্সও এসেছে। সময়ের ব্যস্ততা সব কিছু মিলিয়ে আসলে টাইম মতো আপলোড করতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে আপনাদের সাথে আমাদের কোরবানি ঈদের ভ্লগ শেয়ার করছি। তো সকালবেলা আদিয়ানের বাবা, আদিয়ান, রাহি সবাই নামাজে চলে গিয়েছেন, আর আমি এদিকে হচ্ছে ভাজাভাজির কাজগুলো শেষ করে ফেলছি। কারণ ভাজাভাজি যদি সকালবেলা না করা হয় তাহলে দেখা যায় যে ঘরে পুরোটা তেলের গন্ধে একদম একাকার হয়ে যায়। আর আম্মাও ঘুম থেকে উঠে কিন্তু চুই পিঠা করে দিয়েছেন, তো ওইগুলোকে এখন ভাপ দিচ্ছি। তো ফালাককে রেডি করিয়ে দিয়েছি, ফালাকও ঘুম থেকে উঠে গিয়েছে। আসলে গতকালকে রাত্রে দেখেছেন আমি ঘুমাতে ঘুমাতে একদম মানে ঈদের আগের দিন রাতের কথা বলছি, প্রায় চারটা সাড়ে চারটা বেজে গিয়েছিল। তারপর তো সকালে আর এনার্জিও ছিল না, আর বাচ্চারাও প্রায় মনে করেন দুইটা অবধি সজাগ ছিল। এজন্য ওদেরকে টেনে তুলে আর মসজিদে নিয়ে যাইনি, কারণ আমার সম্ভব ছিল আমি যেতে পারতাম, কিন্তু ওরা এত ক্র্যাঙ্কি হয়ে যায় ঘুম থেকে উঠে। তো বাচ্চা মানুষ, ওদের ঘুম না পুড়িয়ে যদি তুলি তাহলে দেখা যাবে ঈদের একটা দিন পুরোটা দিন আমাদের মাটি হয়ে যাবে। তো এই জন্যই আর কি। তো আশা ছিল যাওয়ার, পরে আর হলো না। ইনশাল্লাহ আস্তে আস্তে যারা যখন ওরা পুরোপুরি বড় হয়ে যাবে তখন আমরা ঈদের নামাজটা কন্টিনিউ করব ইনশাল্লাহ। তো এখন আমি নাস্তা বেড়ে নিচ্ছি। আদিয়ানের বাবা বলেছেন নামাজ শেষ করে আমার শাশুড়িকে দেখতে গিয়েছেন, তারপরে আমরা বিকেলবেলা বের হব ইনশাল্লাহ। আর এই তো আজকে আসলে ঈদটা হয়েছে কি, নর্মালি দেখা যায় তো আমরা সবাই একসাথে ঈদ করি, কিন্তু এই বছর কুরবানির ঈদটা দুই দিনে করেছি। দুঃখের বিষয় হলো সেটা, এজন্য আরও বেশি খারাপ লাগছিল। আমাদের পরিবার দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। মনে করেন এইট্টি পার্সেন্ট মানুষ ঈদ করেছেন হচ্ছে রবিবারে, আর সোমবারে করেছেন হচ্ছেন বাকি টোয়েন্টি পার্সেন্ট। এমন একটা পরিস্থিতি আসলেই খারাপ লেগেছে। ঈদ ঈদ একটা যে ভাইব আসা, সবাই মিলে একসাথে করলে যে আনন্দ হয়, ওই আনন্দটুকুটা পাচ্ছিলাম না। কিন্তু তারপরও ঈদ তো ঈদই হয়, সব কিছুই করেছে মোটামুটি আলহামদুলিল্লাহ। সব কিছুর পরে এইটাই দোয়া থাকবে যেন আল্লাহ তাআলা আমাদের সবার কুরবানি বা ত্যাগটা কবুল করে নেন, আমিন। আর কেন জানি না এই জিনিসগুলো হয়, আমি আমি তো আমার চ্যানেল, আমি জানি না যে মসজিদ বা বড় কমিউনিটির বা কমিটির কেউ দেখেন কিনা বা পরিবারের সদস্যরা কেউ দেখেন কিনা। আমার আন্তরিকভাবে রিকোয়েস্ট থাকবে যে এই চাঁদ দেখা কমিটি বলেন বা বড় যে মিটিং করে যে ডিসিশন নেওয়া হয়, এইটার জন্য আমি বলবো যে প্লিজ সবাই মিলে একসাথে একটা ডিসিশন নিলে আমাদের মতো আম পাবলিকের একটা ভালো হয়। কারণ আমরাও দুটানায় ভুগি, আমরা জানি না কোনটা সঠিক কোনটা খারাপ, মানে বা ভুল সিদ্ধান্ত, আল্লাহ তাআলাই ভালো জানেন। তো সব কিছুর পেছনে বলবো যে ঈদের আমাদের মুসলিমদের জন্য মাত্র দুইটা ঈদ পুরো বছর ঘুরে আসে। আর এই রোজা রাখা, চাঁদ দেখা নিয়ে যে কী যে একটা তর্ক বিতর্ক, ঝগড়াঝাটিও শুরু হয়ে যায়। তো সব মিলিয়ে পরিবেশটা অন্যরকম হয়ে যায়, বিশেষ করে দেশের বাইরে তো আরও বেশি হয়ে থাকে এরকম। তো আমরা লোকাল মসজিদ, আমরা যে মসজিদগুলোতে যাই, আমরা আমাদের তিনটা মসজিদেই কিন্তু সবাই ঈদ করে ফেলেছেন। ইভেন মিশিগানের প্রায় এইট্টি পার্সেন্ট মসজিদে ঈদ করা হয়েছে রবিবারে, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট যে বললাম, পরের দিন সবাই বলছিলেন যে ঈদের জামাতে নাকি তিন কাতারও মানুষ হননি যারা কিনা সোমবার ঈদ করেছেন। তো আজকে আমাদেরকে যারা যারা ফোন দিয়ে বলেছেন যে আজকে ঈদ করছেন কিনা, আমরা বলেছি হ্যাঁ। তো ওনারাই বাসায় এসেছিলেন। আলহামদুলিল্লাহ পুরো দিনই বলতে গেলে বাসায় একজন পর একজন গেস্ট আসছিলেন। নর্মালি দেখা যায় যে আমরা বলে দেই বিকেল পাঁচটা পর্যন্ত বাসায় আছি, আপনারা আসতে পারেন। তো তারপর দেখা যায় যারা আসবার আসেন, পরে আমরা বের হই। কিন্তু আজকে এত ভালো লেগেছে যে যারাই কল করছিলেন বলছিলেন যে ঈদ করছেন কি না, বাসায় আছেন কি না, আমরা বলছিলাম হ্যাঁ। আর যেহেতু আমাদের পরিবারের মেইন মেইন সদস্যরা ওনারা ঈদ করছেন না, তো ওনাদের বাসায় তো আমাদের যাওয়া হবে না, ইনশাল্লাহ আগামীকালকে আমরা যাব, কারণ ওনারা কালকে ঈদ করছেন। এই জন্য আমরা আর বেরই হইনি। বললাম যে যারাই আসতে চাচ্ছিলেন আর কি, বলেছি যে আমরা বাসায় আছি, আপনারা চলে আসেন। তো এই জন্য একজন একজন করে পুরো দিনই একদম রাত্রে এগারোটা পর্যন্ত বাসায় মেহমান ছিলেন আলহামদুলিল্লাহ। তো এখন আদিয়ানের বাবাও চলে এসেছেন নামাজ থেকে, আর বাচ্চারাও খুশি করছিল। আমি ঈদের গান লাগিয়ে দিয়েছিলাম ফালাক আজরাকের, আর ফালাকের একটা আরবিক নাশিদ একটা ও শুনে খুবই খুশি করে এটা শুনলে। তো ঈদের দিন ওদেরকে এটা লাগিয়ে দিয়েছিলাম। আর আজরাক শোনার তো ডান্স মানে কি, ওর হচ্ছে ঘুরে ঘুরে নাচা। তো আমি ওদেরকে বলছিলাম একটা পিকচার তুলবো, কেউ দাঁড়ায় না, আদিয়ান জোর করে গলায় ধরে একদম আমি ফাইনালি একটা পিকচার তুলেছি। তো এখানে চুই পিঠা আম্মা করে দিয়েছেন, আর এত হাসি পাচ্ছে আমার আসলে ভিডিও ক্লিপ দেখো আমি একা একা হাসছি, আদিয়ান যেভাবে ধরে ওদেরকে দাঁড় করিয়ে পিকচার তুললো আল্লাহ। তো এই তো আমার নাস্তার টেবিল রেডি আলহামদুলিল্লাহ। গরু মাংস, গরু মাংস না, এটা অ্যাকচুয়ালি খাসির মাংস দিয়ে সাতকরা দিয়ে করেছি, তারপরে নান রেখেছি, তারপরে এখানে ম্যাঙ্গো ট্রাইফল, তারপরে ম্যাঙ্গো জুস, তারপরে নান রুটি আমি গরম করে হটপটে দিয়ে দিয়েছি। আর চুই পিঠাগুলো যেরকম আর কি কি বলে, যে গেস্ট আসছিলেন প্রথমে দুইবার গরম করেছি, পরে মাইক্রোওয়েভ ওভেনে গরম করে করে দিয়েছি। তো এখন আমার বাসায় আমার একটা ফ্রেন্ড এসেছে ওর বাচ্চাদেরকে নিয়ে নামাজ থেকে।
তো ও বলছিল যে মেহেদি পরা হয়নি, তাই আমি বললাম দাঁড়াও তোমাকে আমি ইনস্ট্যান্ট মেহেদি পরিয়ে দেই। তো আমি তো অ্যামাজন থেকে দেখেছিলেন আপনারা, প্যাকেট এনেছিলাম একসাথে, আর এগুলো দেখা আমি ইনস্ট্যান্ট এখন কোথাও যেতে গেলে লাগিয়ে ফেলি, এত ভালো লাগে। তবে এই একটা জিনিস আর কি, অজু হয় কি না এটা আপনারা বুঝে শুনে লাগাবেন, কারণ আমার কাছেও এটা সন্দেহ লাগে যে অজু হবে কি না, কারণ হচ্ছে উপরে তো একটা লেয়ারের মতো পড়ে যায়। তবে একটা জিনিস এইটাই যে সাথে সাথে ঘষে আপনি অজু করে ফেলতে পারবেন। তো এই তো এখানে আরও মেহমানরা এসেছেন, তো ওনাদের সাথে একটা পিকচার, আসলে পরে আর কারোর সাথে পিকচার তোলা হয় না, এত খারাপ লেগেছে। পুরো দিন এত মেহমান এসেছেন, ভাবছিলাম যে আমাদের নিজের স্মৃতির জন্যই একটু একটু পিকচার তুলে রাখতাম। আল্লাহ বাঁচিয়ে রাখলে আসলে আরেকটা বছর ঘুরে দেখা যায় একটা ঈদ আসে। আর আমার কাছে সবসময় যেটা বলি, এই ছোটোখাটো মোমেন্টগুলোই এত প্রেশাস, আর এক বছর পরে দেখা যায় এই বছরের পিকচার দেখতেই অন্যরকম ভালো লাগা কাজ করে। আজকে কিন্তু আমাদের প্রচণ্ড গরম ছিল, গরম যাকে বলে, এই সপ্তাহ জুড়েই কিন্তু আমাদের গরম ছিল। তো এখন আজরাকে পাঞ্জাবি পরানো হয়েছে, আমরা সবাই মিলে পিকচার তুলছিলাম, আর আজকে ওকে ঈদের পাঞ্জাবি পরানো হয়নি, কারণ গরমের জন্য চাচ্ছিলাম না যে এইটা পরে পরে দেখা যাবে যে ও আনকমফোর্টেবল ফিল করবে। তো ভাবলাম যে না একটা পিকচার তুলি, কিন্তু ও পায়জামা পরবে না, তো পায়জামা ছাড়াই ওকে পিকচার তুলেছি। আমরা হাসতে হাসতে শেষ, যে দামান বলি আমরা সিলেটিরা, যে দামানদের কোনো প্যান্ট নাই। তো যাই হোক, আমরা পিকচার টিকচার তুললাম। আর এখানে আমার আরেকটা ফ্রেন্ড, ও সবার জন্য গিফট নিয়ে এসেছে। ওর যত পাগলামি, আমি বললাম এগুলোর কি দরকার ছিল, রোজার ঈদ হলে দেখা যায় একজন আরেকজনকে গিফট আদান প্রদান করলে ভালো লাগে, কিন্তু ও তো নিয়ে এসেছে, এখন কি করা। অবশ্য বাচ্চারা সবাই খুশি হয়ে গিয়েছে আর আমার জন্য গিফট নিয়ে এসেছে। তো পরে তখন আরও গেস্ট এসে বাসায় ঢুকেছেন, তো আমি আর রেকর্ড করতে পারিনি সবগুলো গিফট ওপেন করা। আস্তে আস্তে পরে ওরা ওরা নিজেরগুলো খুলে নিয়েছে, আর আমি একদম শেষের দিকে দেখাবো আপনাদেরকে আমার গিফটটা কি ওপেন করেছি। তো এখানে সিস্টার আয়েশা ফারুকিও এসেছিল আমাদের মিশিগানের স্টেট রিপ্রেজেন্টেটিভ হিসাবে, ও রান করছে। যারা কিনা স্টার্লিং হাইট, ট্রয় আর মেডিসন হাইটসে থাকেন তাকে ওরা সাপোর্ট করবেন ভোট দিয়ে। ও মুসলিম একজন ক্যান্ডিডেট, আমরা চাই যে মুসলমান হিসাবে যাতে আমাদের কমিউনিটির জন্য মুসলিম একজন ক্যান্ডিডেট সিলেক্ট হয় ইনশাল্লাহ। তো এখানে আজরাক কিন্তু আমার ফ্রেন্ডের দেয়া গিফট দিয়ে স্যান্ডবক্সে বসে খেলছিল। স্যান্ডবক্সে আদিয়ানের বাবা প্লে স্যান্ড এনে দিয়েছেন, কিন্তু এই টার্টলটা এত ছোট হয়েছে ওরা উঠে বসে পড়েছে। ফালাক বসতে চায় একদিকে, আজরাক বসতে চায় একদিকে, একজন আরেকজনকে ধাক্কা দিয়ে মনে করেন ফেলে দিতে চায়, এরকম অবস্থা। আদিয়ানের বাবা বলছিলেন প্লিজ একটা বড় দেখে অর্ডার করো যাতে ওরা দুই ভাই বোন বসে বালু দিয়ে খেলতে থাকে।
খেলতে পারে আর কি। আসলে ছোটোবেলা তো আমরা বাড়ির বাইরে বা উঠানে ইচ্ছে মতো খেলতাম, বসে বসে বালু দিয়ে মাখামাখি। এই দেশের বাচ্চাগুলো কিন্তু সেম, বালু পেলে অবস্থা থাকে না। যেমন আমার ব্যাকয়ার্ডেও কিন্তু সারাদিন ওরা বালু দিয়ে খেলে। আর এরকম এদেশে সব বাচ্চাদেরকে দেখা যায় যে প্লে স্যান্ড এনে দেয়া হয়, এরকম বড় একটা টাবের মধ্যে বা বাস্কেটের মধ্যে ওরা বালু দিয়ে বসে মনের মাধুরী মিশিয়ে খেলে, বা বিচে নিয়ে গেলেও দেখা যায় যে ওরা খেলাধুলা করে। তো এখানে বিকেলবেলা আমার চাচারাও এসেছিলেন, তো ওনাদেরকে নিয়ে বসে বাইরে একটু গল্প করছিলাম। পরে বিকেলবেলা আরও মেহমান এসেছেন, আর এখন এসেছেন হচ্ছে বুশরার মামি শাশুড়ি, আমার ছোট বোনের। তো ওনারাও মানে মুভ হয়েছেন যে আপনাদেরকে বলেছিলাম, তো ওনারাও এসেছেন। পরে আসে এসেছিলেন আমার এক খালা শাশুড়ি। তো এভাবেই করে একজন একজন করে আর কি আসছিলেন, সব একসাথে আসেননি, একজন যাওয়ার পর আরেকজন এরকম। আলহামদুলিল্লাহ আমার পুরো হাঁড়ি একদম গরু মাংস শেষ হয়ে গিয়েছে। আর এখানে রাত হয়ে যাচ্ছে, এখন আরও মেহমান এসেছেন। তো বাচ্চারা হাংরি হয়ে গিয়েছিল, আর আজরাক হঠাৎ করে বায়না ধরেছে হটডগ খাবে। ওরা আসলে দেখা যায় এত নাস্তা বানিয়েছি ওরা কিছুই খায় না, ওরা ওদের খাবারই খেতে হবে। তো আদিয়ানের বাবা গিয়ে এখানে আমাদের লোকাল অ্যারাবিক শপে হালাল হটডগ পাওয়া যায়, একদম জাবিহা হালাল, তো ওইগুলো নিয়ে এসেছেন। তো বাকি গেস্টদের সাথে বাচ্চাদেরকে দিয়ে দিলাম। আর এখন রাত বাজে কয়টা, অনেক রাত হয়ে গিয়েছে, সব গেস্টরাও চলে গিয়েছেন। আমার এত টায়ার্ড লাগছিল, কিন্তু পরে মনে হচ্ছিল যে পিঠাগুলো শক্ত হয়ে যাবে যদি রেখে দেই। চুই পিঠা নান দিয়ে খাওয়া হয়েছে বেশিরভাগই, আর চুই পিঠা মনে করেন সবাই একটা দুইটা করে খেয়েছেন, এজন্য বেশ কিছু পিঠা বাকি ছিল। আমি ভাবলাম এগুলোকে কেটে না ঘুমালে সকালবেলা আর কাটা যাবে না, শক্ত পাথর হয়ে যাবে একদম, তো নরম থাকা অবস্থায় করে ফেলছি। পরে অবশ্য আম্মা বলছিলেন যে মাইক্রোওয়েভ ওভেনে একটু গরম করে নিলেই কিন্তু সফট হয়ে যেত। আসলে আক্কেল সালামি দিলাম আর কি, কষ্ট করে পিঠাগুলো কেটেছি। তো একদিকে ভালোই হয়েছে, পরের দিন সকালে আমার একদম ভাজতে সহজ লেগেছে, নাস্তাও হয়ে গিয়েছে। আর এই যে আমার ফ্রেন্ড এটা নিয়ে এসেছে আমার জন্য, একদম আমার ঘরের থিমের সাথে যায়, ঈদ মুবারক লেখা উডেন একটা ট্রে। তো এই বছর তো আর এটা ইউজ করা হবে না, ইনশাল্লাহ আগামী রমজানে আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন তাহলে এই ট্রেতে সুন্দর করে কিছু একটা করব। আপনারা আমাকে আইডিয়া দিবেন তো এটাতে কি করা যায়, সার্ভ করব নাকি মানে ডেকোরেটিভ পিস হিসাবে রাখবো, কোনো আইডিয়া থাকলে আমাকে জানাবেন। এত সুন্দর এটা, বা কোনো জায়গায় আসলে যদি এরকম এমনিতেই হেলান দিয়ে রাখি ওইভাবে দেখলেও কিন্তু ভালো লাগবে।
Golden F seven open seven open seven eight nine rubber eighteen seventy eyeball nineteen eighteen One.
এটা ছিল পরের দিন মানে সোমবার। আজকেও ঈদ। আসলে ঈদ কিন্তু তিন দিন থাকে, তো এই হিসাবে ঈদ করা ঠিকই আছে, মানে রবিবারে, সোমবারে, মঙ্গলবারে। তো আমাদের কুরবানি কিন্তু আজকে দেয়া হবে। তো এই তো এই ড্রেসগুলো আপনাদের হয়তো মনে আছে, আমি হীরা টেক্সটাইল থেকে নিয়ে এসেছিলাম, মামি অ্যান্ড মি বা মামি অ্যান্ড ডটার কম্বো। আমার এই ড্রেসটা পরা হয়নি, ভাবলাম আজকে ঈদের দিন এটা পরি, একদম সুন্দর করে মা মেয়ের পারফেক্ট হয়ে যাবে। সামারে আসলে এত গরমের মধ্যে হেভি কিছু পরা আমার কাছে মনে হয় যে হাঁসফাঁস করে, তারপরেও এটা বের করেছি। এটা এত বেশি হেভি না, দেখতেও সুন্দর, লাইট ওয়েট, আর কালারটাও খুবই নাইস, একদম হালকা কালার, পারফেক্ট একদম গরমের জন্য। তো আদিয়ানের বাবাদের জন্য প্রথমে মিন্ট কালার বের করতে চেয়েছিলাম, পরে ভাবলাম না, ওড়নাতে যেহেতু বা দুপাট্টাতে যেহেতু মেরুন কালারটা আছে তাহলে মেরুন দিয়েই পরি। আর বের করেছি ঠিকই, কিন্তু বাচ্চাগুলো পরতে তো চায় না পাঞ্জাবি। আদিয়ানের একদিকে পেটের দিকে টাইট হয়েছে, তো ও খুলে ফেলেছে। ম্যাচিং করে আনিয়ে কোনো লাভ নেই। আর ফালাককেই যে পরিয়ে দিয়েছি, মাশাআল্লাহ ওকে অনেক কিউট লাগছিল, আর ওর হেয়ার স্টাইলও করে দিয়েছি। তো ওড়না রাখা বাচ্চাদের আসলে কষ্ট হয়ে যায়, কিন্তু তারপরও আমি পিন টিন মেরে দিই, একটু পরপর খুলে যায়। সবাই মাশাআল্লাহ বলবেন। আর আজরাকে
দেখি
Everybody's gonna say Azrak is dancing. Everybody's gonna say Azrak is dancing. Hey, hold your sister for one second. Hold your sister. Hold your sister. The sister loves you.
একটা পিকচার তুলিলে, একটা পিক ওকে, এই একটা পিকচার আজরাক, একটা picture, just take one picture,
Like go next to him. Just go next to him and hug him. Hug him. Hug him.
Maggie, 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 Saggy.
একটা পিকচার, একটা পিকচার Please. Baba, you look handsome.
No, I want to get up.
আচ্ছা আয়।
আজরাককে নিয়ে যত যন্ত্রণা, এত কষ্ট করলাম ওকে পাঞ্জাবিটা পরানোর জন্য, কিন্তু পাঞ্জাবি পরবে না যে পরবে নাই, ওর আরাম লাগে না আসলে, ইচি করে বলে চুলকায় আর কি। তো এই জন্য আর কি করা, ওকে রেগুলার একটা প্যান্ট শার্ট পরিয়ে দিয়েছি। এরকমই হয় যে বললাম, ম্যাচিং করে এনে কোনো লাভ নেই। তো এখানে আমরা বেবি দেখতে যাব, আমাদের একটা নাতি এসেছে আমাদের পরিবারে ঈদের একদিন আগে, তো একদিন না অ্যাকচুয়ালি দুই দিন আগে। তো বেবির জন্য, বেবির মায়ের জন্য ছোটোখাটো কয়েকটা গিফট নিয়েছি, আর ইনশাল্লাহ পরে আরও গিফট দিব। যেহেতু নিউবর্ন এই স্টেজে আর কি, আর হুট করে তো যাচ্ছি ঈদের দিন, তো এগুলোই নিয়ে যাচ্ছি। আর মায়ের জন্য ফ্লাওয়ারও নিয়ে এসেছি। আসলে আমাদের পরিবার দেখতে দেখতে এত বড় হচ্ছে, আমার চোখের সামনে যে বাচ্চাগুলো, মানে যে বাচ্চাগুলো কি ওরা আমি বাচ্চাই দেখেছি, এজন্য ওদেরকে আমার কাছে বাচ্চাই মনে হয়। এখন বাচ্চার বাবা হয়ে যাচ্ছে, তো একে একে সবাই বিয়ে শাদী করছে, তাদেরও পরিবার বড় হচ্ছে। এখানে আরেকটা বেবি এসেছে, তো ওর জন্য এখানে গিফট নিয়ে যাচ্ছি। ঈদের বেড়ানো হয়ে যাবে, বেবি দেখা হয়ে যাবে। আসলে অনেকগুলো বেবি এসেছে পরিবারে, সময় দিয়ে যে গিয়ে দেখবো এটা আর হচ্ছে না। তো ভাবলাম ঈদের বেড়ানো প্লাস হচ্ছে বেবি দেখা, দুটা মিলেই আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই যে ফ্লাওয়ার বুকেটাও নিয়েছি। আর শুধু ভাবছিলাম যে গরমের মধ্যে যদি ফুলগুলো নষ্ট হয়ে যায়, কারণ সব বাসা ঘুরে ঘুরে তারপরে তো যেতে হবে, কারণ একসাথে তো এক মানে এক বাসা থেকে আরেক বাসায় যাওয়া যেটাকে বলে, তো চাচ্ছিলাম যে একদম শুরুর দিকে যেখানে যাব সেখানেই ফ্লাওয়ারটা রেখে হয়তো বা যেতে হবে, নয়তো বা নষ্ট হয়ে যাবে। আর আজকে আমি এই কেট স্পেডের ব্রেসলেটগুলো পরেছি, এগুলো আমি এত শখ করে নিয়ে এসেছি। আমার এরকম ব্রেসলেটের খুব ইচ্ছে ছিল স্ট্যাক করে পরার। তো গতকালকে কিন্তু আমাদের কোনো ঈদের ওইভাবে ফ্যামিলি পিকচার বা কোনো কিছুই করা হয়নি, কেমন যেন ব্যস্ততায় পুরো দিন চলে গিয়েছে। তো আজকে বের হওয়ার আগে ভেবেছি একটু ফ্যামিলি পিকচার তুলব, কিন্তু বাচ্চাগুলো বাচ্চাগুলো গরমের জন্য গাড়িতে আগে আগে উঠে পড়েছে। তো আমি আর ও মিলে একটু পিকচার তুলছিলাম। আর ওর একটা সিগনেচার পোজ আছে, সব সময় সেলফি তোলার সময় দেখা যাবে আমার দিকে একবার তাকিয়ে একটা পিকচার তুলতে হবে, তো এটা নিয়ে আমি হাসছিলাম। তো এই তো আমরা এখন রওনা দিয়েছি। আদিয়ানেরও কিন্তু সেম পাঞ্জাবিটা আর পরেনি, কারণ হয়েছে কি ওর পেটের দিকে একটু টাইট, আর ও ইদানিং এত সেলফ কনসাস হচ্ছে, টিনেজ ইয়ারে পার পা দেওয়ার আগে বাচ্চারা মনে হয় একটু বেশি ইমোশনাল থাকে, প্লাস একটু সেলফ কনসাস থাকে। এই পরিবর্তনগুলো আমি ওর মধ্যে দেখতে পাচ্ছি আর আমার ভীষণ রকমের ভয় লাগছে, কারণ টিনেজ বাচ্চা আসলে টেক কেয়ার করা অনেক টাফ। ফাইনালি আমরা কয়েকটা ফ্যামিলি পিকচার তুললাম। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।